ওকে, তিন নাম্বার ওডিআইতেও হারলো বাংলাদেশ, শুধুমাত্র বাংলাদেশের ব্যাটিং ব্যর্থতার কারণে আবারও হারতে হলো আমাদের। এসব নিয়ে আমি কথা বলবো না, আমি জাস্ট দুই তিনটা বিষয় নিয়ে কথা বলবো। ফার্স্ট অফ অল আমি যদি একটু কথা বলি তাহলে শ্রীলঙ্কান বোলার্সদের নিয়ে আমি একটু কথা বলবো, লাইক আসিতা ফার্নান্দো এবং দুষ্মন্তা চামিরা। আপনি আপনি একজন ব্যাটসম্যান, আপনার টিম বাংলাদেশ, আপনার টিম যদি একাধিক উইকেট আসিতা ফার্নান্দো অথবা দুষ্মন্তা চামিরাকে দেয় তাহলে এইটা ধরে নেবেন আপনার টিমে কোনো কোয়ালিটিফুল ব্যাটসম্যান নাই। কেন আমি এই কথা বলছি? আপনি যদি জাস্ট একটু ক্লোজলি দেখেন তাদের, লাইক আসিতা ফার্নান্দো এবং দুষ্মন্তা চামিরাকে আপনি যদি একটু ক্লোজলি ফলো করেন তাহলে আপনি বুঝতে পারবেন এই দুইজন বোলারের জাস্ট জাস্ট একটু পেস আছে, আর কিছুই নাই। না আছে ইন সুইঙ্গার, না আছে আউট সুইঙ্গার, না আছে ভালো বাউন্সার, না আছে স্লোয়ার, কিচ্ছু নাই ভাই, কিচ্ছু নাই। জাস্ট তাদের একটু পেস আছে, আর কিছুই নাই। আর জাস্ট আপনি একটু ভাবেন, আসিতা ফার্নান্দো এই বোলারের উচ্চতা কত জানেন? মাত্র পাঁচ ফুট ছয় ইঞ্চি। আপনি ঠিকই শুনছেন, এই বোলারের উচ্চতা হচ্ছে পাঁচ ফুট ছয় ইঞ্চি। এখন আপনি কাদের কাদের দিকে উইকেট থ্রো করতেছেন? আসিতা ফার্নান্দো, যার কোনো ভ্যারিয়েশন নাই। আপনি আপনি একটু এর পরেরটা পাবেন, নাজমুল হোসেন শান্ত যে বলটা আউট হয়েছে, তার ফুটওয়ার্ক দেখেছেন? তার একটা পা থাকে হচ্ছে ঢাকার উত্তরে, আরেকটা পা থাকে হচ্ছে ঢাকার দক্ষিণে। আমি জাস্ট নাজমুল হোসেন শান্ত এবং মেহেদী মিরাজকে নিয়ে কিছু কথা বলতে চাই। এই দুইটা প্লেয়ার আমার কাছে শুরুতেই মনে হয়েছে জাস্ট টেস্টের প্লেয়ার, আর কিছুই না। কেন আমি এই কথা বলছি? তাদের টেস্ট পরিসংখ্যান শুধুমাত্র ভালো, আর কোনো কিছু ভালো না। আপনি দেখেন নাজমুল হোসেন শান্ত টেস্টে কত সুন্দর পারফরমেন্স করেছে, ওডিআইতে নাথিং নাথিং, কিচ্ছু পারে না। আর মেহেদী হাসান মিরাজ, এখন অনেকেই বলতে পারেন যে আজকে তিনি ভালো ভালো ব্যাটিং করেছেন, ভালো বোলিং করেছেন, বাট এটা তার টেম্পোরারি পারফরমেন্স, সে সবসময় এরকম পারফরমেন্স করতে পারে না। এখন আমার মতামত, আমার পার্সোনাল মতামত হচ্ছে যত দ্রুত সম্ভব মেহেদী হাসান মিরাজকে ওডিআই এর ক্যাপ্টেন্সি থেকে সরানো। কারণ ভাই, to be honest, Mehedi Hasan Miraz O D I এর ক্রিকেটার না, টি টোয়েন্টির ক্রিকেটার না। তাকে আপনার ওডিআই ক্রিকেটার দিয়েছেন। সাকিব আল হাসান যদি দলে থাকতো তাহলে কোনোদিন কোনোদিন মেহেদী মিরাজ ওডিআই টিমে মানে মেইন ইলেভেনে জায়গায় পাইতো না। এটা এটা সত্য কথা, আপনার এটা মাইনা নিতেই হবে। কারণ মেহেদী হাসান মিরাজের বোলিং কখনো ইফেক্টিভ থাকে না টিমের জন্য, কখনো মানে ইফেক্ট ফালাইতে পারে না টিমের জন্য। আর ব্যাটিংটাও সেম, কিছু কিছু ইনিংস আছে ভালো, বাট আর বাদ বাকিটা পুরোপুরি সাদামাটা, মানে টিমের জন্য কোনো কাজে আসে না। আরেকটা কথা আমি সাকিব আল হাসানের পক্ষে বলতে চাই যে ভাই আপনার ইগো বাদ দেন, ইগো বাদ দেন, আর যত দ্রুত সম্ভব যদি বাংলাদেশ ক্রিকেটকে বাঁচাতে হয় তাহলে সাকিব আল হাসানকে ফিরিয়ে আনেন। এইসব ম্যাচ মাঝের একটা সময় যখন তিনটা উইকেট পড়ে গেল শ্রীলঙ্কার একশো রানের ভিতর, তখন আসালাঙ্কা এবং কৌশল মেন্ডিস ভালো একটা পার্টনারশিপ দিতেছিল, যেটা আপনারা দেখেছেন। তখন ব্রেক থ্রু দিবে, ব্রেক থ্রু দেওয়ার মতো একটা বলার বাংলাদেশ ক্রিকেট টিম নাই। একটা প্লেয়ার ছিল, একটা বলার ছিল, সে হচ্ছে সাকিব আল হাসান। সাকিব আল হাসান যাওয়ার পরে এইরকম ব্রেক থ্রু দেওয়ার মতো আর কোনো বলার বাংলাদেশে রাইট now exist করে না। আপনারা যদি ফর্মের কারণে লিটন দাসকে ড্রপ করতে পারেন, হয় not Najmul Hossain Shanto. Najmul Hossain শান্তর ওডিআইতে কি ফর্ম, কি পারফরমেন্স করেছে সে?